সাদিয়া আয়মান এবং হচ্ছে যে সাংবাদিককে নিয়ে যে ভিডিওটা এখন বর্তমান ভাইরাল, সবার চোখে যাচ্ছে, সবার নিউজ ফিডে আসতেছে। এখন এটা নিয়ে মানুষ হচ্ছে কি সমালোচনা করছে। আমি ভাবলাম আমিও কিছু বলি যে সবার সাথে আমার মত মিলে কিনা দেখি। দেখুন, এখানে কিন্তু দুজনেরই দোষ আছে, আয়মান এবং হচ্ছে সাংবাদিকের। এখানের মধ্যে আমি দুজনেরই দোষ দেখলাম। দেখুন, উনি যেহেতু নাটক নাটক করে বা অভিনয়ের মধ্যে আছে বা অনলাইন জগতে হচ্ছে উনি বিভিন্ন ভিডিও নিয়ে আসে, ওনার বিভিন্ন দিক নির্দেশনা আছে, কারণ বোরকা পরে হচ্ছে মানুষ, মেয়েরা থাকবে যে বোরকা পরে, এটা কথা বলে। আচ্ছা যাই হোক, সবাই যে একরকম এমন নয়, উনি ওনার মতন হচ্ছে স্বাধীনভাবে থাকতে চায়, সাধারণভাবে থাকতে চায়। অনেক আছে না সব কিছু খুলে ফেলে এরকম আছে, কিন্তু উনি ওই জায়গায় না গিয়ে সাধারণভাবে আছে। ধরতে গেলে পিওর বাঙালি হিসেবে ওনাকে আমার আমার ব্যক্তিগত ভালো লাগে এবং সবার ভালো লাগার কথা, কারণ ওনার আচার আচরণ, বিভিন্ন ভদ্রতা, ব্যবহার, এগুলো সব হচ্ছে একটা সৌন্দর্য আছে ওনার।
ভদ্রতা।
এই সৌন্দর্যগুলো অনেক সময় অনেক জনের কাছে দেখা যায় না। যেমন বর্তমানে অভিনেত্রী টয়া, এই নামটা আমি প্রথমেই শুনছিলাম, তার একটা কথা ভাইরাল হওয়ার জন্য এটা দেখলাম, সে বলতেছে যে ওই সাংবাদিকের সাথে এক বিছানায় নাকি থাকতো, তার দ্বিধাবোধ নেই। তো আমার আসলে লজ্জা থাকার বিষয়, এই কথাটা বলার সময় লজ্জা থাকার বিষয়। পয়েন্ট আসেন, টয়া অভিনেত্রী নামটা আসলে প্রথমেই শুনলাম, হয়তো আপনি প্রথম শুনতে পারেন, তবে ওনার নামটা কেন বলছি বা কেন আসতেছে কথাই আসুন, পয়েন্ট আসুন। কারণ হচ্ছে যে ওনার ফ্যামিলি, উনি যে কথাটা বলছেন যে একজন সাংবাদিকের সাথে সে এক বিছানায় থাকতেও দ্বিধাবোধ করবে না, কোনো সমস্যা নাই, তিনি বলতেছেন একদম ফ্রি। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনি মেয়ে হয়ে যে আপনার নিজেকে কতটুকু নিচে নামাই ফেলছেন, এটা আসলে বোঝার কথা। কারণ আপনার লজ্জা থাকলে, আসলে লজ্জা শরম নাই বিধায় আপনি এটা বলতে পারতেছেন। আপনার লজ্জা থাকার বিষয়, লজ্জা থাকার প্রয়োজন আছে। কারণ আপনি একজন মেয়ে হয়ে অন্য মেয়েকে কেমন করে এভাবে ছোটো করে কথা বলতে পারেন? আপনার প্রয়োজন ছিল ওনার পক্ষে কথা বলার, কারণ উনি একজন মেয়ে, আপনিও মেয়ে, কিন্তু তা করলেন না। আপনি হচ্ছে সাংবাদিক নিয়ে কথা বলছেন ওনার পক্ষে থাকার জন্য, কিন্তু আপনি এই শব্দটা ব্যবহার না করে অন্য শব্দ কিন্তু ব্যবহার করতে পারতেন, অনেক শব্দ রয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যে কথাটা বলছেন, এই কথাটা কি আপনার ফ্যামিলিতে কেউ দেখে নাই? আপনার ছেলে মেয়ে আছে, আপনার শ্বশুর শাশুড়ি আছে, মা বাবা আছে, ভাই বোনও থাকতে পারে। মনে রাখা প্রয়োজন ছিল। বর্তমান হচ্ছে অনলাইন যুগ, যেখানে ছোটো বড় সবাই দেখে, সব জিনিস দেখতে পায়। এটা একজনের প্রতি একজনের কাছে যায় না, এটা হাজার হাজার কোটি কোটি মানুষের কাছে চলে যাচ্ছে। তো আপনি যে কথাটা বলছেন এটা ভেবে চিন্তে বলেন নাই। আসলে আপনাদের জন্য আজকে আসলে মেয়ে জাতি হচ্ছে কলঙ্কিত হয়ে যায়। আমরা মেয়েদের যথেষ্ট সম্মান করি, তারা আমার মায়ের মতন, বোনের মতন। আমরা তাদের নিয়ে কথা বলার কারণ হচ্ছে এটাই, কারণ উনি হচ্ছে ওনার মতন সাধারণ সিধে সাধে তাকে আমি যতটুকু দেখছি, ওনার বিভিন্ন নাটক দেখছিলাম, ওনার নাটকগুলো দেখলে আমাদেরও ভালো লাগে। সাংবাদিক ভাইকে নিয়ে কি বলবো, আসলে কিছু কিছু সাংবাদিককে দেখলে আমাদের নিজেদের লজ্জা লাগে। সাংবাদিকদের কাছে আমরা দেখবো যে কি একটা প্রমাণ হিসেবে অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ করবে, অন্যায় জিনিস দেখলে এটার বিপক্ষে থাকবে, খারাপ কিছু দেখলে এটার বিপক্ষে যাবে, আমরা এটাই তো চাই নাকি? কিন্তু কিন্তু আপনি যে সাংবাদিক হয়ে যে কাজটা করলেন, কারণ আপনি যদি এমন মানে ওনার কি কাপড় সরে গেছে নাকি কি সরে গেছে, এটার জন্য তো সে যায় নাই। সে গেছে যে আপনি কোনো একটা ইন্টারভিউ নেবে, কোনো একটা প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর দিবে, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে মানুষের সাধারণ মানুষকে দেখাবেন। কিন্তু আপনার কি নির্লজ্জ আপনি, আপনি হচ্ছে গোপন ক্যামেরা দিয়ে ওনার হচ্ছে কি গোপন কিছু উঠতেছে কিনা, কাপড় সরে যাচ্ছে কিনা, কি সরে যাচ্ছে, এগুলো হচ্ছে আপনি ক্যামেরা করে হচ্ছে অনলাইনের মধ্যে ছেড়ে দিলেন। ওনার হচ্ছে যে কাপড়টা সরে গেল, আমি যতটুকু দেখলাম যে চোখের সামনে চলে আসছে বিধে দেখতে হচ্ছে, এটা হচ্ছে উনি নিচ থেকে সরায় নাই, নিজে নিজে উঠে গেছে। আপনার হচ্ছে যখন উনি মাইক্রোফোনটা যখন তখন এটা সরে যাচ্ছিল।
ফ্যানের বাতাস দিয়ে।
তো আপনার লজ্জা থাকার বিষয় হচ্ছে আপনার এগুলো তো পোস্ট করার প্রয়োজন আসে না। আপনি পোস্ট করতে পারবেন কোনটা, যেটা উনি বলছে, উনি যেগুলো বলছে, কথা যেগুলো জিজ্ঞেস করেন, যেগুলো তথ্য প্রয়োজন ছিল বা তথ্যগুলো আপনি জানাতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন, সাধারণ মানুষকে জানাতে চাচ্ছেন, তো ওইগুলো না নিয়ে পোস্ট করবেন ভাই। আপনার এগুলো কি কোনো প্রয়োজন ছিল? ওনার থেকে তো আপনি জিজ্ঞেসও করলেন না, একজন মেয়ে মানুষ হিসেবে ওনার থেকে তো জিজ্ঞেসও করলেন না। ওই মেয়েটা যেই কাজ করুক আমার ওটা দেখার বিষয় না, ওটা হচ্ছে ভিন্ন বিষয়। আপনি যখন ওনার কথাবার্তা বা ওনাকে যখন ইন্টারভিউয়ের জন্য ডাকছেন, ওনার যখন মতামত নেওয়ার জন্য বা ওনার সাথে কথা বলার জন্য ডাকছেন, আপনি শুধু ওই কথাটা এনে নিবেন, ওনার পার্সোনাল জিনিস নেওয়ার তো আপনার কোনো গাইড নেই। তো আপনাদের মতো সাংবাদিকের জন্য আজকে সবার কি নাম খারাপ হয়ে যাচ্ছে। দেখুন, আপনারা এমন শুরু করে দিয়েছেন, এখন বর্তমানে যদি সাধারণ কোনো মেয়ে, সাধারণ কোনো মানুষ যদি আপনাদের কোনো তথ্য জানাতে চায়, তথ্যগুলো জানানোর সময় তারা হচ্ছে কি একটা লজ্জাবোধ করবে, কারণ এর কথাটা নিয়ে কোনো ভিন্ন কাজে যাচ্ছে কিনা, তাকে কোনো তার কথা বলার সময় কোনো কাপড় সরে যাচ্ছে কিনা, এটা নিয়ে কোনো গবেষণা হবে কিনা, কোনো বাইরের জগতে অনলাইন জগতে কোনো ছেড়ে দেওয়া হবে কিনা, এইসবগুলো এসে ভাবতে ভাবতে তার সময় চলে যাবে। তো আপনার বিষয়ে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি এগুলো ভেবেচিন্তে করা উচিত ছিল, আপনি তো সাংবাদিক। যা হয়েছে আমি আপনার সমালোচনা করছি, আপনার কাজটা নিয়ে সমালোচনা করছি, আপনাকে না আমি চিনি না আপনি আমাকে চিনেন, আমি আপনাকে চিনি হচ্ছে কি অনলাইনের মাধ্যমে। তো আপনাদের এইসব আচরণগুলো দেখলে আসলে আমাদের নিজেদেরও খারাপ লাগে, কারণ এটা হচ্ছে একজন মানুষের হচ্ছে মেয়েদের হচ্ছে একটা পার্সোনাল জিনিস, তাদের মতন করে তারাই তারা এটা হচ্ছে কি তাদের ব্যক্তিগত জিনিস নিয়ে তো কারো কথা বলার কোনো প্রয়োজন মনে করছি না। আপনি কথা বলবেন, আপনি সাংবাদিক, আপনাদের কাছে আমাদের খুব অনেক আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আপনাদের কাছ থেকে কোনো তথ্য জানতে পারবো, কোনো কোনো ভিন্ন কোনো একটা অন্যায় দেখলে এটার প্রতিবাদ করতে শুনতে পাবো, সেজন্য আপনাদের যথেষ্ট সম্মান করে। কিন্তু আপনার এই কাজটা ভালো লাগেনি। এমনভাবে অনেক সাংবাদিকও আছে যেটা অমুকের মেয়ে হয়েছে, অমুকের ইয়া হয়েছে, অমুকের এরকম মারা গেছে, অমুক এটার সাথে বিয়ে করছে, এগুলো ভাই আমাদের কোনো প্রয়োজন নাই। কে কী করছে এগুলো আমাদের দরকার নেই। আমাদের দরকার দেশের হচ্ছে বিভিন্ন খাত আছে, বিভিন্ন সমস্যা আছে, এগুলো নিয়ে কথা বলুন। হ্যাঁ, কথা বলতে পারেন। বিভিন্ন নায়িকা যারা হচ্ছে এদের ইন্টারভিউ নিয়ে বিভিন্ন মতামত, বিভিন্ন জিনিস আমরা জানি না, হয়তো তাদের এগুলো দেখাতে পারেন। এটা হচ্ছে বড়। সব সময় যদি এদের এগুলো নিয়ে পড়ে থাকেন তাহলে তো হয় না। আপনাদের আপনাকেও সম্মান জানাই সাংবাদিক হিসাবে এবং মানুষ হিসাবে, জনগণ হিসাবে। আমি কেন আলোচনা করছি, আমার এই বিষয়টা আমার ভালো লাগেনি, আমার খুবই খারাপ লাগছে এটা দেখার পর। কারণ তার পার্সোনাল সে কীরকম আমি এটা বলবো না, এটা ওর ব্যক্তিগত, কিন্তু আপনি এই জিনিসটা একদম জুম করে করে জুম করে করে দেখাচ্ছেন, এটা কীরকম কীরকম এটা বুঝতে পারলাম না। বিভিন্ন দেখুন, বিভিন্ন ছেলেরা, বিভিন্ন মানুষ হচ্ছে এই ভিডিওটা নিয়ে বিভিন্নভাবে ছাড়তেছে। এটা স্বাভাবিক, মানুষ থেকে খারাপই লাগবে, কারণ তার খারাপ লাগতেছে। অনেকে তো আছে এরকম দেখায়, অনেকে আছে, বোঝা গেছে, কিন্তু সে তো এটা করে না ভাই।
বড় হয়ে গিয়ে।
সে তো আমি এই পর্যন্ত দেখি না যে সে এরকম কিছু করছে, কিন্তু আপনি এমনভাবে জিনিসগুলো দেখাইছেন যেটা হচ্ছে কি ওনার সম্মান আঘাত আনছে। এটা আসলে খুবই দুঃখজনক এবং লজ্জার বিষয়। ধন্যবাদ।